অনেক দিন পর এই তো আমের জুস বানিয়ে নিলাম, আর ঈদের আগেই মশলার জারগুলো ধুয়ে রিফিল করে নিচ্ছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome জানাচ্ছি আমার নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখার জন্য। সকালবেলা উঠে আজকে নাস্তা করে ফেলেছি, আর এখন এই যে খুব মজা করে এক কাপ চা খেয়ে নিচ্ছি। তো চাটা খেয়ে এরপর চলে এসেছি এই তো রান্নাঘরে। তো রান্নাঘরে আমার মশলার যে জারগুলো ছিল সে জারগুলো সব আমি অফ ক্যামেরাতে ফাঁকা করে নিয়েছি। তো এগুলো আমি খুব সুন্দর করে এখন ক্লিন করব। কিচেনে জারগুলো কিন্তু দেখা যায় যেহেতু ছোটোখাটো কিছু মশলা রাখা হয়, তো তারপরে ঢাকনা এগুলো রাখা হয়, তো এগুলো তো আর প্রতিদিন ক্লিন করা হয় না। তো দেখলাম যে একটু তেল কাস্টের মতো ভাব হয়েছে, তো ভাবলাম যে এগুলো ক্লিন করে ফেলি। তো আমি তার সাথে একটু হালকা আর কি ছাই ব্যবহার করেছি, আর তার সাথে লিকুইড ভিমটা ব্যবহার করেছি। তো যাই হোক, মশলার জার ঢাকনা যা যা আছে এগুলো সব কিছুই এখন আমি ধুয়ে ফেলবো। দেখতে দেখতে ঈদটা যেহেতু চলে এসেছে, তো ঈদে কিন্তু আর তেমন একটা বেশি দিন বাকি নেই। তো এর মধ্যে কিন্তু আমার ঠান্ডাটাও ঠিকঠাক মতো সারছে না। আমার অনেক ভালোবাসার আপুরা আমাকে ভিডিওতে কমেন্ট করছেন যে আপু এখনও পর্যন্ত তোমার ঠান্ডা সারেনি। তো আমার অনেক ভালোবাসার আপুরা আমাকে বলছেন যে মেডিসিন খেয়ে নিতে, আবার অনেক আপু বলতেছেন যে নাকে ড্রপ নেওয়ার জন্য। তো আমি মেডিসিন ঠিকই খেয়েছি, তবে শুধু ড্রপটা আমার নেওয়া হয়নি। তো দেখা যায় কি যে এমনিতে ভালোই থাকি, শুধু ভয়েসটা দিতে বসলে তখন মনে হয় যে একদম নাকটা বেশি বন্ধ হয়ে আসে, দম বন্ধ হয়ে আসে, আর ভয়েসটা দিতেও কিন্তু খুব কষ্ট হয়। তো কি আর করা, আসলে ভিডিও না দিলেও ভালো লাগে না, মনের ভিতরে কেমন যেন খারাপ লাগা একটা কাজ করে। আর হাজার কাজের মধ্যে মধ্যে যখন দেখি যে না আজকে ভিডিও আপলোড করতে পারিনি, তখন মনে হয় যে আমি আজকে মনে হয় কোনো কাজই করিনি। তো যাই হোক, আমি দেখা যায় অনেক অসুস্থ আছি, এত অসুস্থতার মধ্যেও যতটুকু যখন যা কাজ করতে পারছি তখনই সেই ভিডিওগুলো আপনাদের মাঝে শেয়ার করে ফেলছি। আর এদিক থেকে এই যে মশলার জারগুলো আমি খুব সুন্দর করে এগুলো আর কি লিকুইড দিয়ে মেজে পরিষ্কার করে নিয়েছি। এখন এগুলোকে আমি একটু বারান্দায় দিয়ে আসব। আজকে আর দুপুরে রান্না বান্নাটা আপনাদের সাথে শেয়ার করব না, কারণ কিচেনে টুকটাক কিছু কাজ আছে, এগুলো আমি অল্প অল্প করে করে ফেলবো।
আবার এই জারগুলোকে ভালো করে ধুয়ে এরপর এগুলোকে আমাকে রিফিল করে নিতে হবে। তো ভাবলাম যে এই কাজ করতে করতে অনেকটা বেলা হয়ে যাবে। তো ভাবলাম যে সবসময় তো আমার আপুদের সাথে রান্না বান্না এগুলো শেয়ার করেই থাকি, আজকে না হয় শেয়ার নাই করি। গতকালকের ভিডিওটি দেখে আমার অনেক ভালোবাসার আপুরা আমাকে খুব সুন্দর সুন্দর কমেন্ট করেছেন। অনেক আপুরা আমাকে মন থেকে অনেক অনেক দোয়াও করেছেন। তো আসলে জানি না কখন কার দোয়া কিভাবে কবুল হবে। তবে সত্যি কথা বলতে কি, সংসার জীবনে আমাদের প্রতিটা নারীকেই কিন্তু প্রচুর ধৈর্যশীল হতে হয়। তো ধৈর্যের কোনো বিকল্প নাই। তো আসলে আমি এমন একজন মানুষ, তো আমার মধ্যে আল্লাহ তাআলা হয়তো বা আমি যে ধৈর্য, যতটুকু ধৈর্য আমি ধরতে পারবো সেই ধৈর্যটাই মহান আল্লাহ তাআলা আমার মধ্যে হয়তো বা দিয়েছেন। আর এই যে ধৈর্য ধরে সংসার লাইফে তো ধৈর্য ধরতে ধরতে এতটা বছর পার করে ফেলেছি, এরপর আবার এই যে শখ করে একটা চ্যানেল খুললাম, সেখানেও কিন্তু ধৈর্যের কোনো বিকল্প নাই। আলহামদুলিল্লাহ, নিজেই নিজেকে বলতেছি যে এত প্রচুর পরিমাণে ধৈর্য আল্লাহ আমাকে দিয়েছেন যে এই যে কাজ করতে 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 এ পর্যন্ত এসেছি, এখনো পর্যন্ত একঘেয়েমি আমার মধ্যে কাজ করেনি। তবে ইদানিং কেন যেন আমার মধ্যে ভিডিও করতে গেলে একটু অলসতা কাজ করে। তো এই হলো অবস্থা। তো যাই হোক, মাঝে মাঝে অলসতাকে ঝেড়ে ফেলে দিয়ে এরপর আবার নতুন করে আমি কাজে লেগে যাই। আমি কিন্তু বাড়ি থেকে যখন এসেছিলাম তখন কিন্তু ছোট মামা কিছু আম দিয়েছিল, তো মা আমাকে আরও বেশি পরিমাণে আম দিয়েছিল। তো মাকে বলেছিলাম যে না, আমি আমের আচার দিব না। তো মা যেহেতু আমের আচার দিবে, আর আমি বলেছিলাম এমনিতে আমি একটু ভর্তা করে খাবো, তো সেই পরিমাণে আমি কিছু আম আর কি রেখেছিলাম। তো মা আর কি বলেছিল আম কিছু আচার আর কি দেওয়ার জন্য। তো আচার দিতে গেলে কিন্তু অনেক তেল মশলার দরকার হয়, প্রচুর পরিমাণে একটা খরচ হয়। আর আমার ঘরে দেখা যায় কি যে আচার দিলে না জবার আব্বু মোটেও আচারটা পছন্দ করে না, মেয়েরাও ওইভাবে আচার খেতে পছন্দ করে না, একমাত্র এভাবে ভর্তা খেতে তারা বেশি পছন্দ করে। আবার দেখা যায় যদি ঝাল মিষ্টি আচারটা দেয় তাহলে সেটা খেতেও মেয়ে পছন্দ করে। তো বড় মেয়ে আর কি বলতেছিল একটু মোরব্বা দেওয়ার জন্য, মোরব্বা দিলে আর কি জবা হয়তো বা খেত, বা কাশ্মীর আচার যেটা সেটা দিলেও খেত, ঝাল মিষ্টি দিলেও খেত। তবে বাসায় একেবারে কিন্তু গ্যাস টোটালি বন্ধ, আর গ্যাস না থাকার কারণে আমি ইচ্ছে করে আর ওই ঝামেলার মধ্যে যাইনি। তো বললাম যে ঘরে ঝাল আচার আছে সেটা দিয়ে খেয়ে নাও। তো এখানে আমি একটু আমের জুস বানিয়ে নিচ্ছি। এখানে চিনি, বিট লবণ, তারপরে হালকা একটু গোলমরিচের গুঁড়া, পুদিনা পাতা আর কাঁচামরিচ সব কিছু দিয়ে এখন এটা আমি খুব সুন্দর করে আমি অল্প পরিমাণে কিছু পানি দিয়েছি, দিয়ে এটাকে আমি খুব সুন্দর করে এই তো ব্লেন্ড করে নিচ্ছি।
তো আজকে অনেক দিন পর আর কি কাজের ফাঁকে একটু আমের জুস বানিয়ে নিলাম, আমার অনেক খেতে ইচ্ছে করছিল। আর ঝালের পরিমাণটা একেবারে কম দিয়েছি। সেদিন মেয়ের স্কুলে যাওয়ার পর পরীক্ষার মধ্যে এক ভাবি বানিয়ে নিয়ে গিয়েছিল, তো আমরা সবাই খেয়েছিলাম। আমার এত ভালো লেগেছিল, যেহেতু প্রচণ্ড রোদ ছিল, তো ওই রোদের মধ্যে কিন্তু এই আমের জুসটা খেতে বেশি ভালো লাগে। তো যাই হোক, আমের জুসটা খেতে আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছিল। জুই কিন্তু এখান থেকে আমের জুস খায়নি, পরবর্তীতে জুইয়ের বাবার জন্যই এক গ্লাস আমি রেখে দিয়েছিলাম, সে এসে মজা করে খেয়ে নিয়েছিল। তো যাই হোক, এই তো আমের জুস নিয়ে এসেছি। মেয়ে বলতেছিল, মা আমের জুস এভাবে খাবো না, তুমি পাইপ দিয়ে দাও। তো আমি এখানে তিনটা এই তো পাইপ দিয়ে দিলাম। তো যাই হোক, এখন আমি এই যে কিচেনের যে পর্দাগুলো ছিল সেগুলো আমি হাতে কেচে ফেলেছি, ওগুলো আর ওয়াশিং মেশিনে দিলাম না, হাতে কেচে খুব সুন্দর করে আমি ধুয়ে নিচ্ছি। আর ছোট ছোট কিছু রুমাল আছে, ওগুলোর মধ্যে আর কি আমি নীল দিয়ে দিব। গতকালকের ভিডিওতে আমাদের মোসাম্মদ লিপু আপু আর কি বলতেছিল যে আপুর পেটে কোনো কথাই থাকে না, আপু যখন যেটা যাকে বলে ঠাস ঠাস বলে ফেলে। তো আপু আসলে সত্যি কথা বলতে যারা পেটে কথা চাপা রাখে না তাদের মনটা কিন্তু সহজ সরল হয়। তবে সব ক্ষেত্রে সব জায়গায় আবার সব কথা কিন্তু প্রকাশও করতে হয় না। কথা যদি কেউ কাউকে ভালোবেসে একটা কথা আরেকজনের সাথে শেয়ার করে আর কথা সেটা ধরে রাখা, এটা কিন্তু একটা আমানতের মতো। তো কথা এমন একটা জিনিস যেটা অনেক সময় সব জায়গাতে বলাও যায় না, কিছু কিছু কথা আছে যেটা পেটের মধ্যেই রেখে দিতে হয়। তবে আমি আগে এমন ছিলাম, যখন যেটা বলতাম সবাই কাছে সবটা বলে ফেলতাম, এখন কিন্তু সেটা না। এখন মোটামুটি বয়সের সাথে সাথে অনেকটা বুঝে গিয়েছি যে কিছু কিছু কথা পেটেও রাখতে হয়, সব কথা খোলামেলাভাবে বলে দিলে এতে করে কিন্তু নিজেরই পরবর্তীতে সমস্যা ভোগ করতে হয় বা সমস্যায় পড়তে হয়। তো এখানে আমি কুশন কভারগুলোর মধ্যে একটু নীল দিলাম। তো যাই হোক, আমার আপুদেরকে অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি আমার ভিডিওর মাধ্যমে, যারা আমার জন্য দোয়া করেছেন। তো এই দিক থেকে এই যে আমি নীল দিয়ে দিচ্ছি। আচ্ছা, এখন কয়েকজন আপুর কমেন্ট পড়ি। দেশি ব্লগ আইডি থেকে আপু কমেন্ট করেছিল, আসলে আপুর নামটা কিন্তু আমি ভুলে গিয়েছি, আপু রাগ করো না। আপু তুমি সব জিনিসে যে জবার নামটা নিচ্ছ, জুই কি এতটুকু রাগ করেনি? না আপু, আমার জুই এতটুকু রাগ করেনি, কারণ আমার জুইকেও কিন্তু আমি কম ভালোবাসি না। আসলে একটা মায়া বাবার কাছে তার দুইটা সন্তান থাকুক আর চারটা থাকুক, পাঁচটা থাকুক, দশটা থাকুক, সবগুলো সন্তানই কিন্তু তাদের বাবা মার কাছে একই রকম থাকে আপু।
তবে আমার জুই যেহেতু দেখতে অনেকটা আমার মতো, আর গায়ের রং কিন্তু একটু কালো, তো দেখা যায় জবার গায়ের রং ফর্সা, তাই জবা যেটা পরে সেটাই জবাকে মানিয়ে যায়। আর শ্যামলা মেয়েদের জন্য কেনাকাটা করতে গেলে তখন কিন্তু অনেক কি দেখে শুনে বুঝে তারপর আর কি কিনতে হয়, কোনটা গায়ের রঙের সাথে যাবে বা কোনটা যাবে না। এই কারণে কিন্তু আমি জবার নামটা একটু বেশি নিচ্ছিলাম। এমডি আশিক আইডি থেকে আপু কমেন্ট করেছিল যে কেমন আছো আপু, এখন শরীর ঠিক আছে? আলহামদুলিল্লাহ মোটামুটি আপু ঠিক আছে। আর সত্যি বলেছ আপু, বাচ্চা যদি দশটা হয় বড় বাচ্চার প্রতি মায়া একটু বেশি হয়। আপু তুমি একেবারে ঠিক একটা কথা বলেছ, আসলে বড় তো বড়ই, যে দুনিয়াতে সবার আগে আসে বাবা মার কাছে, সে সন্তানের প্রতি কিন্তু বাবা মার একটু আদর ভালোবাসা অন্যরকমই হয়ে থাকে। তো আপুকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর এইদিকে আমি কি করছি দেখেন, যেহেতু আমার ডাইনিং রুমটা একেবারে ছোট, এখানে ডাইনিং টেবিলটা মাঝখানে বসালে আমি ছয়টা চেয়ার খুব সুন্দরভাবে ব্যবহার করতে পারি। তবে মাঝখানে ডাইনিং টেবিলটা রাখলে দেখা যায় কি যে আমার হাঁটা চলার মতো কোনো অবস্থাই আর এই রুমের মধ্যে থাকে না। তো কি আর করা, আমি একটা ওড়নার সাহায্যে এই দুইটা চেয়ার এভাবে আর কি ঢেকে রেখে দেই। তো কিছুদিন পর পর আমি খুব সুন্দর করে এগুলোকে পরিষ্কার করে ফেলি, যেন আর এই ওড়নাটা দিয়ে রাখলে দেখা যায় কি যে চেয়ারগুলোর মধ্যে একটু ধুলাবালি কম পড়ে। তো যাই হোক, এভাবে আছি, দেখা যাক আল্লাহ পাক কোথা থেকে কোথায় নেয়, কোন পর্যন্ত যেতে পারি। তো পরবর্তী কি করব না করব সেটা পরে চিন্তা করব। এখন বর্তমানে যেখানে যেভাবে যে পরিস্থিতিতে আছি এইটুকুর জন্যই আল্লাহ পাকের কাছে হাজার কোটি শুকরিয়া জানাচ্ছি। আর এখানে আমি এই যে রুটি রাখার যে বক্সটা এগুলো ধুয়ে দিয়েছিলাম, তো এগুলো একটু মুছে নিলাম যেহেতু হালকা পানি আছে। আর কিছু রুটি আমি আগে বানিয়ে রেখেছিলাম, তো সেই রুটিগুলো এখন আমি বক্সে তুলে রেখে দিব। আর প্রতিটা মশলার জার এখন আমি এক এক করে রিফিল করে নিব। এবার ঈদে যে অতিরিক্ত কোনো কাজ সেভাবে কোনো কাজ আমি করব না, কারণ শরীরে খারাপ হয়েছে ঠিক আছে, তবে ঠান্ডাটা আমাকে সবচেয়ে বেশি আর কি বিরক্তিকর কাজ মনে হচ্ছে, আর কি বিরক্তিকর মনে হচ্ছে। বিশেষ করে ভয়েসটা দিতে গেলে তখন আর কি বেশি সমস্যা হয়। এছাড়া তেমন একটা শরীর জাহামরি অনেকটা খারাপ তা কিন্তু না। তো দেখা যায় কাজের মধ্যে ডুবে থাকলে না, তো নিজেকে একটু আর কি ভালো রাখতে পারি, সবসময় একটু চিন্তামুক্ত থাকি, দিনটা কিভাবে পার হয়ে যায় সেটা বুঝতেই পারি না। তো এই কারণে কিন্তু আমি সবসময় নিজেকে কাজের মধ্যে ডুবিয়ে রাখি, আর কাজ করতেও আমার সবচাইতে বেশি ভালো লাগে। তো মোটামুটি সব কিছুই তো পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, তারপর ঈদের আগে ডিপ ক্লিনের যে বিষয়গুলো সেগুলো আমি ধীরে ধীরে কিছুটা হয়তো অন ক্যামেরায় করব আর কিছুটা অফ ক্যামেরাতে করে ফেলবো।
ঝর্ণাল আর্মি আইডি থেকে আপু কমেন্ট করেছিল যে আপু তোমার জন্য অনেক অনেক দোয়া রইল। ইশরাসমম আপু ভিডিও দেয় না কেন, তুমি কি জানো? না আপু, আসলে ওই আপুর সাথে আমার কোনোভাবে যোগাযোগ নেই, বা আমি বলতেও পারছি না যে আপু কেন ভিডিও দিচ্ছে না। অনেক আপুরই কিন্তু ভিডিও দেওয়া বন্ধ করে দিয়েছে, কেন বা কী কারণে সেটা কিন্তু কোনোভাবেই বলতে পারছি না। তো আপুকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো আসলে আমরা যারা ব্লগিং করি, আমাদের ভিডিওগুলো যারা ভালোবেসে দেখে থাকে, তো দেখা যায় যে ভিডিও না দিলে এক কোনো না কোনো আপু কোথাও না কোথাও গিয়ে আরেকজন আপুর সেই আপুদের আর কি খোঁজ খবর নেয়। তো না, এটা না খুব ভালো লাগা কাজ করে আমার মধ্যে। তো এখানে আমি ছোট ছোট বক্সগুলোর মধ্যে আমি খুব সুন্দর করে মশলাগুলো এই তো রিফিল করে নিলাম আর কি। এখানে লং, এলাচ, দারচিনি, গোলমরিচ, কালো গোলমরিচ, সাদা গোলমরিচ, তেজপাতা, জিরা সব কিছু আলাদা আলাদা করে ছোট ছোট বক্সে তুলে নিলাম। আর এখন হলুদ মরিচের গুঁড়োগুলো আমি এটাও বক্সে আর কি তুলে নিব। রীতা পারভিন আইডি থেকে আপু কমেন্ট করেছিল, অনেক সুন্দর কথা বলেছ আপু, আমার স্বামীও এরকম আপু, বউয়ের কোনো মূল্যায়ন নাই। তো আমাদের মনে হয় আমাদের সমাজে আসলে কি বলবো, একশোর মধ্যে হয়তো বা নিরানব্বই জন পুরুষই যারা বউকে মূল্যায়ন করতে চায় না, ঠিক না? তবে ভাইয়ারা হয়তো বা এটা বোঝে না যে দিন শেষে এই মানুষটাই মৃত্যুর আগ পর্যন্ত তার জীবনসঙ্গী হয়ে থাকবে, আর দিনের একদম জীবনের শেষ মুহূর্তে এসে এই মানুষটা ছাড়া তার পাশে কিন্তু আর কেউ থাকবে না। তো সবার আগে সেই মানুষটাকেই সবচাইতে বেশি ভালোবাসা উচিত বা তাকেই বেশি মূল্যায়ন করা উচিত। হয়তোবা আমাদের সমাজের পুরুষগুলো বোঝে, এমন সময়তে গিয়ে বোঝে, তখন তাদের আফসোস ছাড়া আর কোনো কিছুই কিন্তু করার থাকে না। তো যাই হোক, এরপর আপু কমেন্ট করেছিল রান্নাগুলো অনেক সুন্দর হয়েছে আপু, তোমার অ্যাকোরিয়ামের মাছগুলো কি সুন্দর। আমার অ্যাকোরিয়ামের মাছ দিলে কিছুদিন পর মরে যাচ্ছে, কেন এমন হচ্ছে তুমি কি বলতে পারবা? কিছু যদি জানো তাহলে আমাকে একটু জানিও। তো আপু, আমি কিন্তু অ্যাকোরিয়াম ব্যবহার করি অনেক বছর যাবত, তো আমার অ্যাকোরিয়ামে মাছ সচরাচর মারা যায় না। যদি খাবার দাবারে উনিশ বিশ হয়ে থাকে তাহলে মাছগুলো মারা যায়, না হলে কিন্তু মাছগুলো মারা যায় না। তো আপু তুমি মাছে ফিল্টার ব্যবহার করো, যদি মাছে ফিল্টার ব্যবহার করা হয় আর খাবারটা যদি ভালো মানের দেওয়া হয় তাহলে কিন্তু মাছ সহজে মরে না। বিশেষ করে অক্সিজেনের অভাবে কিন্তু মাছগুলো বেশিরভাগ মারা যায়। তো আমি জানি না আপু তুমি মাছগুলো কিভাবে রেখেছো। তো আমার এই তো যে কমেন্টটা করেছো সেই কমেন্টের উত্তরটা কিন্তু আমি দিয়ে দিয়েছি। তো আমার যে অ্যাকোরিয়ামটা আছে আমি কিন্তু ঘন ঘন পানিও পাল্টাই না।
দুই মাস তিন মাস পর পর আমি পানি পাল্টাই। আর বিশেষ করে যে অক্সিজেনটা দেয়া আছে সেটা হয়তো সপ্তাহে একদিন ওটা আমি খুলে তারপর খুব সুন্দর করে ওয়াশ করে আবার লাগিয়ে দেই। তো এতে করে দেখা যায় ফিল্টারের পানিটাও খুব সুন্দর থাকে, আর অ্যাকোয়ারিয়ামের মধ্যে যে পানিটা আর কি নোংরা হয়ে থাকে সেটা কিন্তু খুব সুন্দর পরিষ্কার থাকে। ওই ফিল্টারে কিন্তু সবগুলো নোংরা আর কি টেনে নিয়ে যায়। তো যাই হোক, এখন আমি যেগুলো রিফিল করেছি আর যে বাটিগুলো বের হয়েছে এগুলো আমি খুব সুন্দর করে এখন ধুয়ে পরিষ্কার করে নিব। আজকে কথা আর কাজ করতে করতে অনেক দূর চলে এসেছি। তো আমি না ভিডিও শুরুতে যে কথাটা বলি সেটা বলতেই কিন্তু আমি ভুলে গিয়েছিলাম। আমার সকল আপুদেরকে বলবো, যারা ভালোবেসে পর্যন্ত আমার সাথে আছেন, এখনও পর্যন্ত একটি লাইক দেননি, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা নতুন আজই আমার চ্যানেলে প্রথম ভিজিট করেছেন, যদি ভিডিওর কোথাও কোনো অংশ আপনার কাছে এতটুকু ভালো লেগে যায় তাহলে আপনি অবশ্যই ভিডিওর মধ্যে একটি লাইক দিয়ে দিবেন। আর ভালো লেগে গেলে বলবো, যদি লাইফস্টাইল ব্লগ দেখতে ভালোবাসেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। প্রতিটা ভিডিওতে একই কথা বলতে ভালো লাগে না, আবারও যদি নাও বলি, অনেক আপুরা ভিডিও ভালোবাসা থেকে দেখতে দেখতে দেখা যায় বের হয়ে চলে যান, লাইক দেবার কথাটা মনে থাকে না। তো যার কারণে কিন্তু প্রতিদিন এই কথাগুলো বারবার আর কি বলতে হয়। তো আশা করছি আমার ভালোবাসার আপুরা অবশ্যই ভালোবেসে যারা ভিডিও দেখে তারা লাইকও দেয় এবং খুব সুন্দর করে একটি কমেন্টও করে যায়। তো যাই হোক, আমি সব কিছু ধোয়াধুয়ি করে নিলাম, মোটামুটি কাজকর্ম শেষ। আর এখন দেখলাম যে আমার ক্লিনজারটা একেবারে সে সরি ক্লিনজারটা বলতেছি, ভিম লিকুইডটা শেষ হয়ে গিয়েছে। তো ভাবলাম এটাও রিফিল করে ফেলি। তো রিফিল তো মোটামুটি অনেক কিছুই করেছি, এটা আর বাদ থাকবে কেন। তো যাই হোক, এই তো আমার ভিম লিকুইডটা রিফিল করা শেষ। আর দেখলাম এটার উপরে একটু তেল কাস্টে পড়েছে। আমরা মেয়ে মানুষ এমনই, ঠিক না? আসলে কাজকে আমরা খুঁজে খুঁজে বের করি না, একটা কাজে হাত দিলে আরেকটা কাজ এমনিতেই কিন্তু চলে আসে আমাদের হাতে। তো আমি বোতলটার উপর থেকে একটু ভিম লিকুইড দিয়ে খুব সুন্দর করে আর কি একটু পরিষ্কার করে নিলাম। আর সব কিছু এখন এই তো গুছিয়ে রাখছি। আর যে রুমালগুলো আমি ব্যবহার করেছি সেগুলো আমি খুব সুন্দর করে চারপাশটা ভালো করে মুছে, পানিগুলো আর কি মুছে, তারপরে আমি রুমালটা এখন ভালো করে ধুয়ে তারপরে এটাও আমি জানালাতে মেলে দিব। তো আজকে এ পর্যন্তই ছিল আজকের ভিডিওটি। আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।